নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রাম।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি, উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি জামায়াত ইসলামী বাংলাদেশের সম্মানিত আমির, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় শিল্পমন্ত্রী মাওলানা মতিউর নিজামী, মাননীয় সংসদ সদস্যবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সুধীমণি, সাংবাদিক বন্ধুগণ, ছাত্র শিবিরের প্রিয় ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুদিনব্যাপী সদস্য সম্মেলনের এটি উদ্বোধনী অনুষ্ঠান। ইনশাআল্লাহ আগামীকাল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দুই হাজার ছয় সালের কেন্দ্রীয় সভাপতির নাম ঘোষণা করা হবে এবং তার কিছুক্ষণ পরেই আশা করি দুই হাজার ছয় সালের ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নাম ঘোষণা করা হবে। শিবিরের সংবিধান অনুযায়ী এরপর পর সারা দেশের শাখাগুলো নির্বাচন হবে এবং সকলে মিলে দুই হাজার ছয় সালের দায়িত্ব পালন করবে। আমি যেহেতু আগামীকাল থাকতে পারবো না, এই জন্য আগাম আল্লাহর দরবারে দোয়া করছি, যাদের উপর দায়িত্ব আসবে আল্লাহ তাআলা যেন তাদেরকে সঠিকভাবে দায়িত্ব পালন করার তৌফিক দান করেন। প্রিয় ভাই বন্ধুগণ, সম্মানিত আমির জামাত দুই হাজার ছয় সালে দায়িত্বশীল ছাত্র সংগঠন হিসাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের করণীয় সম্পর্কে দিক নির্দেশনা দেবেন। আমি সেই ব্যাপারে সময়ের অভাবের কারণে নতুন কোনো কিছু সংযোজন করতে চাচ্ছি না। আমি এতটুকু বলতে চাই, দুই হাজার সাত সাল হচ্ছে বাংলাদেশের ভাগ্য নির্ধারণকারী একটি বছর।
যেভাবে ষড়যন্ত্রের জাল বিস্তৃত করা হয়েছে, সেই ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন করে দেশের চোদ্দ কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী বাংলাদেশকে দুনিয়ার সামনে একটি স্বাধীন সার্বভৌম আত্মনির্ভরশীল দেশ হিসাবে মাথা উঁচু করে দাঁড়ানোর যে ব্যবস্থা, সেটা করার বছর হচ্ছে দুই হাজার সাত সাল। আর সে দুই হাজার সাত সালের জানুয়ারি মাসেই এ জাতির সামনে পরিষ্কার হয়ে যাবে যে সামনে বাংলাদেশ কিভাবে অগ্রসর হবে। সেজন্য দুই হাজার ছয় সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই হাজার ছয় সাল হচ্ছে ওই দুই হাজার সাত সাল বাংলাদেশের ভাগ্য নির্ধারণের বছরের প্রস্তুতির বছর। আমি আশাবাদ ব্যক্ত করব, আমি আশা করব বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্র সমাজের যোগ্য প্রতিনিধিত্বশীল ছাত্র সংগঠন হিসাবে দুই হাজার ছয় সালে যাদের উপর দায়িত্ব আসবে, তারা সেই প্রস্তুতির বছরে এমনভাবে প্রস্তুতি গ্রহণ করতে সক্ষম হবে, আমিরে জামাতের দিক নির্দেশনার আলোকে সংগঠনকে পরিচালিত করে বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র সমাজকে সুসংগঠিত করে সত্যিকার অর্থেই আবার বাংলাদেশকে আমরা এই আস্থার ঘোষণা দিতে পারব যে আমরা পৃথিবীর বুকে স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য এসেছি। আমাদের এই দাঁড়াবার প্রচেষ্টা এবং সংগ্রামের পথে কোন ষড়যন্ত্রই টিকে থাকতে পারবে না, বানচাল হয়ে যাবে। আমি সেই আশাবাদ ব্যক্ত করে ওই সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ কামনা করে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।